আজকের এই ভিডিওতে আমরা শিখব important English words for speaking, যেগুলো আপনি ডেলি লাইফে ইংলিশ কনভারসেশনে ব্যবহার করতে পারবেন। এই ভিডিওটা বিগিনারদের জন্য খুবই ইউজফুল। আমি আপনাকে শেখাবো ওয়ার্ড, মিনিং, ইউসেজ আর সেন্টেন্স প্র্যাকটিস একসাথে। সো ফোকাস করুন, রিপিট করুন আর english speaking শুরু করুন আজ থেকেই। ডিউ টু। ডিউ টু মানে কারণে, কোনো কারণ বা রিজন বোঝাতে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, বৃষ্টির কারণে সে আসেনি। He didn't come due to rain. He didn't come due to rain. অসুস্থতার কারণে কাজ হয়নি। The work didn't happen due to illness. The work didn't happen due to illness. Next to. Next to মানে পাশে, কোনো কিছুর একদম পাশে বোঝাতে ব্যবহার করা হয়। যেমন, আমি তার পাশে বসেছি। I am sitting next to him. I am sitting next to him. স্কুলটা আমার বাড়ির পাশে। The school is next to my house. The school is next to my house. In front of. In front of মানে সামনে, কারো বা কিছুর সামনে অবস্থান বোঝাতে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, সে আমার সামনে দাঁড়িয়ে। He standing in front of me. He standing in front of me. গাড়িটা বাড়ির সামনে। The car is in front of the house. The car is in front of the house. Without. Without মানে ছাড়া, কোনো কিছু না থাকলে বোঝাতে উইথাউটকে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, আমি টাকা ছাড়া যেতে পারবো না। I can't go without money. I can't go without money. জীবন আশা ছাড়া কঠিন। Life is hard without hope. Life is hard without hope. With. With মানে সাথে, কারো বা কিছুর সাথে বোঝাতে উইথকে ব্যবহার করা হয়। যেমন, সে বন্ধুর সাথে এসেছে। He came with his friend. He came with his friend. সে হাসি দিয়ে কথা বলল। He spoke with a smile. He spoke with a smile. English শেখা কোনো কঠিন কাজ না, এটা শুধু প্র্যাকটিসের ব্যাপার। আপনি যদি প্রতিদিন অল্প অল্প করে প্র্যাকটিস করেন, তাহলে কনফিডেন্স আসবেই। ভুল হলে ভয় পাবেন না, কারণ মিস্টেক মানেই লার্নিং। আজ শুরু করলে কাল আপনি নিজেই পরিবর্তন দেখতে পাবেন। পরের শব্দটা শেখা যাক। সিন্স। সিন্স মানে থেকে বা তখন থেকে। কোনো নির্দিষ্ট সময় থেকে বোঝাতে সিন্সকে ব্যবহার করা হয়। যেমন, আমি তাকে ছোটবেলা থেকে চিনি। I know him since childhood. I know him since childhood. সে সকাল থেকে কাজ করছে। He is working since morning. He is working since morning.
থ্রু। থ্রু মানে দিয়ে বা মধ্য দিয়ে। কোনো জায়গা বা পরিস্থিতির মধ্য দিয়ে বোঝাতে থ্রুকে ব্যবহার করা হয়। যেমন, আমরা জঙ্গলের মধ্যে দিয়ে গেলাম। We went through the forest. We went through the forest. সে কঠিন সময়ের মধ্যে দিয়ে গেছে। He went through hard times. He went through hard times. Towards. Towards মানে দিকে। কোনো দিক বা লক্ষ্য বোঝাতে টুয়ার্ডসকে ব্যবহার করা হয়। যেমন, সে দরজার দিকে গেল। He went towards the door. He went towards the door. আমরা লক্ষ্যের দিকে এগোচ্ছি। We are moving towards our goal. We are moving towards our goal. Worth. Worth মানে যোগ্য। কোনো কাজ বা জিনিস করার মতো হলে ওর্থকে ব্যবহার করা হয়। যেমন, এই বইটা পড়ার যোগ্য। This book is worth reading. This book is worth reading. এই কাজটা করার যোগ্য না। This work is not worth doing. This work is not worth doing. Within. Within মানে মধ্যে বা ভেতরে। নির্দিষ্ট সময় বা জায়গার ভেতরে বোঝাতে উইথিনকে ব্যবহার করা হয়। সে ঘরের ভেতরে আছে। He is within the room. He is within the room. কাজটা দুই দিনের মধ্যে শেষ হবে। The work will finish within two days. The work will finish within two days. অনেকে ভাবে ইংলিশ শেখা অনেক সময় নেয়, কিন্তু সত্যি কথা হলো রেগুলার প্র্যাকটিসই সিক্রেট। আজ আপনি বিগিনার, কাল আপনি কনফিডেন্ট স্পিকার হবেন। নিজেকে অন্যের সাথে কম্পেয়ার করবেন না, নিজের ইমপ্রুভমেন্ট দেখুন। Just one rule, don't stop practicing. Because. Because মানে কারণ। কোনো কারণ ব্যাখ্যা করতে বিকজকে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, সে আসেনি কারণ সে ব্যস্ত। He didn't come because he was busy. He didn't come because he was busy. আমি খুশি কারণ তুমি এসেছো। I am happy because you came. I am happy because you came. Till. Till মানে পর্যন্ত। একটি সময় পর্যন্ত বোঝাতে টিলকে ব্যবহার করা হয়। যেমন, সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করো। Wait till evening. Wait till evening. সে রাত পর্যন্ত কাজ করেছে। He worked till night. He worked till night. Until. যতক্ষণ না পর্যন্ত। কোনো কাজ শেষ হওয়া পর্যন্ত বোঝাতে আনটিলকে ব্যবহার করা হয়। যেমন, আমি আসা পর্যন্ত অপেক্ষা করো। Wait until I come. Wait until I come. বৃষ্টি থামা পর্যন্ত থাকো। Stay until the rain stop. Stay until the rain stops.
টু। টু মানে তে বা দিকে। কোনো জায়গা বা ব্যক্তির দিকে বোঝাতে টুকে ব্যবহার করা হয়। যেমন, আমি স্কুলে যাচ্ছি। I am going to school. I am going to school. এই চিঠি তাকে দাও। Give this letter to him. Give this letter to him. Close to. Close to মানে কাছে। কোনো কিছুর কাছাকাছি বোঝাতে ক্লোজ টুকে ব্যবহার করা হয়। যেমন, আমার বাড়ি স্টেশনের কাছে। My house is close to the station. My house is close to the station. দোকানটা আমার বাড়ির কাছে। The shop is close to my house. The shop is close to my house. আপনি যদি ইংলিশ বলতে চান, তাহলে আজই প্র্যাকটিস শুরু করুন। পারফেক্ট গ্রামার দরকার নেই, ক্লিয়ার মেসেজই এনাফ। প্রতিদিন নতুন সেন্টেন্স বলুন, রিপিট করুন, রেকর্ড করুন। একদিন দেখবেন ইংলিশ আপনাকে ভয় দেখায় না। Believe in yourself and keep going. After. After মানে পরে। কোনো সময় বা ঘটনার পরে বোঝাতে আফটারকে ব্যবহার করা হয়। কাজের পরে আমি বিশ্রাম নিই। I rest after work. I rest after work. স্কুলের পরে সে খেলতে যায়। He plays after school. He plays after school. Before. Before মানে আগে। কোনো কাজ বা সময়ের আগে বোঝাতে বিফোরকে ব্যবহার করা হয়। যেমন, খাওয়ার আগে হাত ধোও। Wash your hands before eating. Wash your hands before eating. সে আসার আগে আমাকে ডাকো। Call me before he comes. Call me before he comes. Between. Between মানে মধ্যে বা দুটোর মধ্যে। যেমন, দুই ব্যক্তি বা জিনিসের মাঝখানে বোঝাতে বিটুইনকে ব্যবহার করা হয়। আমি তোমার আর তার মধ্যে দাঁড়িয়েছি। I am standing between you and him. I am standing between you and him. স্কুলটা বাড়ি আর বাজারের মধ্যে। The school is between the house and the market. The school is between the house and the market. Behind. Behind মানে পেছনে। কারো বা কিছুর পেছনে অবস্থান বোঝাতে বিহাইন্ডকে ব্যবহার করা হয়। যেমন, সে আমার পেছনে দাঁড়িয়ে। He's standing behind me. He's standing behind me. ব্যাগটা দরজার পেছনে। The bag is behind the door. The bag is behind the door. Under. Under মানে নিচে। কোনো কিছুর নিচে বোঝাতে আন্ডারকে ব্যবহার করা হয়। বইটা টেবিলের নিচে। The book is under the table. The book is under the table. সে গাছের নিচে বসে। He sits under the tree. He sits under the tree. আজকে আমরা শিখলাম important English words with usage and speaking sentences. এই সেন্টেন্সেসগুলো ডেলি প্র্যাকটিস করলে আপনার স্পোকেন ইংলিশ ইমপ্রুভ হবেই। ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। কমেন্ট করে বলুন which word you like most. Next ভিডিওতে আরও পাওয়ারফুল spoken English সেন্টেন্সেস নিয়ে আসবো।